আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে উপস্থিত হয়েছি সিলেট জাফলং এর কিছু অভিজ্ঞতা নিয়ে। কেননা আপনি যদি কোথাও ঘুরতে যান তাহলে সেই অঞ্চলের বাস্তব অভিজ্ঞতা আপনার জন্য খুবই দরকার। এতে দুইটা উপকার হবে আপনার, একদিকে সময় সেভ হবে, টাকা সেভ হবে এবং আপনি ঘুরেও মজা পাবেন। কেননা আমি যে বোটটিতে চড়ে আছি, আমার গ্রুপের যারা ছিল তারা অলরেডি চলে গেছে। আমার মোবাইল চার্জে থাকার কারণে আমি আবার ব্যাক গিয়ে মোবাইল আনতে যে আমার দেরি হয়, আমি অন্যদের সাথে খাসিয়াপল্লিতে যাচ্ছি। আপনাদেরকে জানিয়ে রাখি, এই বোটটি থেকে আমি একশো বিশ টাকা দিয়ে উঠেছি পার হেড। অথচ আমার গ্রুপের যারা গিয়েছে কেউ একশো তিরিশ টাকা, কেউ একশো পঞ্চাশ টাকা এবং গ্রুপের বাইরে যারা গেছে কেউ দেড়শো থেকে দুইশো টাকা পর্যন্ত গিয়েছে। বলে রাখি, এখান থেকে খাসিয়াপল্লির দূরত্ব মাত্র এক কিলোমিটার হবে কি এক কিলোমিটারেরও কম হবে। এবং তারা আপনাকে বলবে এখানে অনেকগুলো কেন্দ্র আছে দেখার মতন, পর্যটন কেন্দ্র আর কি। আসলে তেমন কোনো কিছু নাই, ওখানে আছে খাসিয়ারা যে ভাবে বসবাস করে, রাস্তা দিয়ে গেলে তাদের সেই বিল্ডিং গুলো দেখতে পারবেন। আর ওখানে একটা চা বাগান আছে, আর সুপারি গাছ এবং সুপারি গাছের সাথে কিছু পানের লতা পাতা আছে, এই দেখার মতন। এর বাইরে বিশেষ কিছু নাই। আর যদি আপনি বৃষ্টির সময় আসেন তাহলে খাসিয়াপল্লির যে পয়েন্টটিতে আপনাকে নামাই দিবে, ওই পয়েন্টের পাশে একটা ঝর্ণা আছে আর কি, এইটাই দেখার মতন। এর বেশি বাইরে কোনো কিছু নাই। কিন্তু আপনার সাথে একটা প্যাকেজে ওরা চুক্তি করে নিবে। এই প্যাকেজের রেটটা তো আমি আগেই আপনাদের, তো আপনার এই প্যাকেজে সরাসরি না এসে কিছু দূর হেঁটে এসেই এই নদীটি পার হতে পারবেন মাত্র বিশ টাকায় এবং ভিতরটাও বিশ থেকে তিরিশ টাকায় টোটাল ঘুরে দেখতে পারবেন। আপনি পঞ্চাশ টাকায় আপনার দেড়শো টাকার কাজ হয়ে যাবে আর কি বলছি। দেখেন অনেকে পানির ভিতর দিয়ে হেঁটে চলে যাচ্ছে। তো আমাদের অভিজ্ঞতা না থাকার কারণে এবং বিষয়টি না বুঝতে পারার কারণে আমরা অনেক টাকা ডোনেশন দিয়েছি এবং তাদের পাতা ফাঁদে আমরা পড়েছি। স্থানীয় পর্যটন কেন্দ্রের যে মানুষগুলো হয়, খাবার হোটেল বলি, তারপরে পর্যটন কেন্দ্রের যে গাড়িগুলো, যানবাহনগুলোর কথা বলি, সেগুলো মানুষকে এমনভাবে ঠকায়, ওরা ভাবে যে এই লোকগুলো এখানে একবারই আসবে আর কোনোদিন আসবে না। আসলে সত্যি বলতে আমরা ওই পর্যটন কেন্দ্রগুলোতে যাই এবং পর্যাপ্ত টাকা খরচ করি, তাই তাদের আর্নিংটা ভালো হয়, তারা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে। অথচ তারা যেভাবে ফাঁকি দিতে থাকছে, আসলে যদি আমরা ভ্রমণ পিপাসু যারা আছি, যারা ভ্রমণ করে বেড়াই, আমরা যদি একটু বিরূপ মন্তব্য করি, আমরা যদি এই ভ্রমণ থেকে ফিরে আসি, তাহলে তাহলে তাদের চলাচল করা কিন্তু খুবই কষ্ট হয়ে যাবে। তাদেরকে সবসময় একটা জিনিস বোঝানোর চেষ্টা করি যে আমরা আসলে আপনাদের ইনকামটা ভালো হবে, আপনারা আমাদের সাথে ভালো ব্যবহার করেন, ভালোভাবে চলেন। তো যাই হোক, দেখেন রকিকে দেখতে পাচ্ছেন, ও নৌকার সামনে আছে আর আমি নৌকার একদম কি বলবো ছাদের উপরে আছি। আপনাদেরকে এই নদীটা সুন্দরভাবে দেখিয়ে দিলাম। এই নদী নদীর এক পাশে বাংলাদেশ আর এক পাশে ইন্ডিয়ার সীমান্তবর্তী এরিয়া রয়েছে। তো যদি কেউ এই অঞ্চলে ভ্রমণ করতে আসেন তো অবশ্যই যদি শীতের সময় আসেন তাহলে ঝর্ণাটা দেখতে পারবেন না, এটা মাথায় রাখবেন। তবে এই পাথরগুলো দেখতে পারবেন এবং এখানে নেমে গোসল করতে পারবেন। আর যদি বর্ষা মৌসুমে আসেন তাহলে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি থাকবে, শুধু পানির এই দেখতে পারবেন আর কি। তো জেনে শুনে অভিজ্ঞতা নিয়ে অবশ্যই ভ্রমণ করবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া।